কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন খামার উপযোগী হাটের সেরা সেরা শাহীওয়াল, সিন্ধি, পাবনাই জাতের বকনা বাছুর গরুগুলো, বকনা গরুগুলো দর্শক, লাল বকনা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক বকনা গরুগুলো আপনারা কেউ যদি চান এই গরুগুলো ক্রয় করতে পারেন, খামারের ভবিষ্যৎ দর্শক খামারে উঠাইতে পারেন, খুব ভালো ভালো বীজ দিতে পারবেন, জাত উন্নয়ন করতে পারবেন। কি জাতের গরু?
এ সাইওয়াল, সাইওয়াল পাবনায়।
শাহীওয়াল। কত মাস বয়স?
হ্যাঁ, বয়স মনে করে যে বছর বুঝতে গেল।
বছর পূর্তি গেল, 12 মাসের একটা গরু দর্শক, শাহীওয়াল বলতেছে। তাহলে তো আর অল্প দিনে হিটে চলে আসবে, ডাক এসে যাবে।
হ্যাঁ, ডাক এসে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে নাচছেন?
এ ঝিনেদা চোরকোল গ্রাম, মধুহাটি ইউনিয়ন।
ঝিনাইদার গরু। চাচ্ছেন কত?
তা দাম 75,
75। কম বেশি
কম বেশ খদ্দের রেখাছে, তারপরে তো ওই 65-66 হলে বিক্রি হবে।
65-66। আপনারা শুনলেন দর্শক, 65-66 হলে বিক্রি হবে গরুটা, বকনা গরু। ভাই এটা চাচ্ছেন কত? 72,000 টাকা। আপনারা শুনলেন দর্শক, 72,000 টাকা। যাতে কি
ও পাবনায়।
পাবনাই জাত। শুনলেন দর্শক, দুইটা গরু। আচ্ছা কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, ও তোলে প্রত্যেক হাটে।
কোথা থেকে আসছেন? ঝিনাইদহ। 60 হলে বিক্রি হবে দর্শক, ঝিনাইদহ থেকে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরু দিয়ে আপনারা মূলত জাত উন্নয়ন করতে পারবেন। এইদিকে আর একটা 3 নম্বর গরু দর্শক, খাবার খাচ্ছে, খামার উপযোগী। বা এটা জাতে কি পাকিস্তানি জাত। আপনারা শুনলেন পাকিস্তানি জাত। গরুটার টোটাল বডি স্ট্রাকচার দেখুন। কোথা থেকে আসছেন? ঝিনাইদহ থেকে। কত মাস বয়স? 1 বছর বয়স। আপনারা শুনলেন দর্শক, ঝিনাইদহ থেকে আসছে, 1 বছর বয়স। চাচ্ছেন কত? 66 চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা 60।
60। আপনারা শুনলেন দর্শক, 66 দাম চাচ্ছে, 60 হলে বিক্রি হবে 60। তিনটা গরু দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক বকনা গরুর। ভাই এটা চাচ্ছেন কত?
এটা 82 যাচ্ছে।
কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, 82,000 টাকা দাম চাচ্ছে। মাথাটা একটু দেখি ভাই, 82, দেখতে পাচ্ছেন দরদাম চলতেছে। আচ্ছা ওটা কত হলে হবে ভাই? 72। কত মাস বয়স?
এর বয়স
1 বছর 3-4 মাস। 1 বছর 3-4 মাস। এই দুইটা কাদের? এই দুটো কাদের? এটা কি জাতের গরু? পাকিস্তানি মাল তো এইটা। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা পাকিস্তানি জাতের একটা গরু। কেউ যদি কুড়াই করতে চান এই গরুগুলো সংগ্রহ করে দেওয়া যাবে। আচ্ছা, কত মাস বয়স? 1 বছর। হ্যাঁ,
1 বছর 6-7 মাস।
কোথা থেকে আসছেন?
বাঘা ছাড়া
বাগাসরা। চাচ্ছেন কত?
195।
95 চাচ্ছেন। শুনলেন দর্শক, গরুটা 95,000 টাকা দাম চাচ্ছে, 95,000 টাকা বকনা গরু। দর্শক, এ তো অল্প দিনে হিটে চলে আসবে। কত হলে বিক্রি করবেন?
ওই 93।
93। এইটা আপনার? এইটা আর একটা দর্শক দেখতে পাচ্ছেন, নেপালির মাথা, শাহিওয়ালের বৈশিষ্ট্য, খুব ভালো পার্সেন্টেন্সের একটা গরু, চৌগাছার গরুর হাট থেকে। ভাই, এটা চাচ্ছেন কত?
এটা 85।
বেচা বিক্রি?
82।
82। শুনলেন দর্শক, 85,000 টাকা দাম চাচ্ছে গরুটা, 85,000 টাকা। 82 হলে বিক্রি করবে, 82।
ওই এই না ভাই।
প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলতেছে। এদিকে দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
ঝিনেদা শঙ্খ গরু
কি জাতের গরু? শঙ্কর গরু। আপনারা শুনলেন দর্শক, শঙ্কর জাতের একটা গরু। গরুটার টোটাল বডি স্ট্রাকচার দেখুন। চাচ্ছেন কত?
95।
কম বেশি আছে?
হ্যাঁ কমে তো একটু বেচতাম,
কত হলে হবে?
আমি করে বেঁচে
দরদাম চলতেছে, দরদাম চলতেছে।
হ্যাঁ দরদাম চলতেছে।
একটা ধারণা দেন, একটা ধারণা দেন ভাই, কত হলে হবে?
দুই বাপে ক্যামেরা উঠে যাবো একদম 76 হলে বেশি।
একদম 76। আপনারা শুনলেন দর্শক, একদম 76। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাল গরুগুলো হাটের সেরা সেরা গরু দর্শক।